ওই দেখে ওই পিৎজাটা দেখে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর দুই হাজার তেইশ শনিবার আজ, আর আমরা রয়েছি কিন্তু কাহারোল হাট, তবে হাটের একেবারে শেষ পর্যায়ে। যদিও দেখছেন এখনো পর্যন্ত আমদানিতে ভরপুর হয়ে আছে। তা আমরা শেষ সময়ে আপনাদের কিছু পার্থক্য দেখাবো, অর্থাৎ শুরুর রেট কেমন ছিল, শেষের রেট কেমন, শেষে দামটা আসলে কমেছে নাকি বেড়েছে, আরও আনুষঙ্গিক তথ্য আপনারা পাবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখার অনুরোধ রইল। আমরা চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহান বিজয় দিবস আজ। কয়টা নিয়ে এসেছিলেন আজকের এই দিনে?
কয়টা?
কয়টা বিক্রি করলেন?
পাঁচটা বেশি, একটাই আছে,
পাঁচটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
একটা আছে।
মোটামুটি কেমন প্রফিট আসছে?
মোটামুটি ভালো প্রফিট আছে, কিন্তু এইটা এইটা মানে লস।
লস বলতেছে। আচ্ছা, এইটা শুরুর দিকে কত দাম বলছিল বলেন তো?
শুরুতে পাইছিলাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দেন নাই? এক লাখ পঁয়তাল্লিশ শুরুতে দাম পাইছিলেন। আচ্ছা, দিয়ে আর একটু বেশি আশা করছিলেন,
হ্যাঁ, আর একটু বেশি মানে দেড়শো হলে দিতাম আর কি।
দেড়শো হলে দিতেন। আর এখন কত বলতেছে?
এখন চল্লিশ পর্যন্ত বলতেছে, পাঁচ হাজার কমে গেছে।
চল্লিশ, মানে পাঁচ হাজার কমে গেছে। এখন কত হলে বিক্রি করবেন?
ও তোমার দিয়ে দিব আর কি, চল্লিশ হলে দিয়ে দিব এখন। আর এক চল্লিশ বিয়াল্লিশ এটা আশা করছি।
চল্লিশ বলছে, চল্লিশ লজ আছে তাই নাকি?
লস আছে তো আমার গরু, হ্যাঁ বহু লস। কথা বলেন, নেটে চলে গেছে আপনার।
এখন মানে পঁয়তাল্লিশ বলছে, তবুও দেন নাই,
পঁয়তাল্লিশ বলছে মানে আর একটু আগে দিতাম, কিন্তু এখন আর ওইটাই বলে না।
ওটাই বলে না।
না, এখন চল্লিশ বলতেছে, আমরা পঁয়তাল্লিশে চাচ্ছি এখন।
এখন বিয়াল্লিশে দিবেন। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ চাচ্ছেন আর বিয়াল্লিশে ছাড়বেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে শেষে দামটা কিছুটা কমে গেছে। দেখছেন এই শাহিওয়ালটা শেষ সময় কিন্তু দামটা কমে গেল। আমরা আরো কিছু গরু দেখাই। ভাই, এটা আপনার? দাম কত বলেন তো? এক লাখ তিরিশ। আর শুরু দিকে কাস্টমারে কত বলছিল? পনেরো। দেন নাই। এখন কত বলতেছে? দশ। এখন বলছে দশ। আর শুরুতে নাকি পনেরো বলছিল, দেয় নাই। আর এখন বলতেছে দাম দশ। এখন কত হলে বিক্রি করবেন? কত? বিশ কি হবে? দেখছেন এক লাখ বিশ হলে এটা বিক্রি করতে যাচ্ছে। আচ্ছা, আমরা এই যে এই পাশে দেখছি আরো একটি সুন্দর গরু। এটার কি দাম চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গরু আপনাদের না দাম দিচ্ছেন?
আমার আমার
আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো, এই গরুটা শুরুতে কত দাম বলছিল কাস্টমারে?
দাম বলছিল সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ দিলে কি লস হইতো?
হ্যাঁ, তিরিশের কম দিব না।
তিরিশশো কম দিবেন না, এটা ধরে আছেন। তো এখন তো হাটের শেষ, এই শেষ এখন ছাব্বিশ, মানে সাতাশ আঠাশ বলছিল, কমতে কমতে ছাব্বিশে আসলো, দু হাজার কম এখন বলতেছে।
এখনো দাম বলতেছে ছাব্বিশ। ছাব্বিশ দুই হাজার কম এখনো বলতেছে ছাব্বিশ।
এখন দিবেন কত হলে?
তিরিশ নিয়ে আছে।
তিরিশ নিয়াত। দাঁত দাঁত দুই দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুই দাঁত বয়স। দেখছেন শুরুর রেট আর শেষের রেট আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই দামের ডিফারেন্স হওয়ার পিছনে কারণ হচ্ছে শেষে যদি কাস্টমারের সংখ্যাটা যদি সন্ধ্যাবেলা হলো ওটাই, শেষ সময় যদি কাস্টমারের সংখ্যাটা কমে যায় তাহলে কিন্তু দামটাও কমে যায়, আবার চাহিদাটা যদি বেড়ে যায় তাহলে দামটাও কিন্তু বেড়ে যায়। তো শুরুর দিকে কাস্টমার ছিল ভালো, আর এখন কাস্টমারের সংখ্যাটা দেখছি আমরা কম। ওজন আছে সাড়ে পাঁচ মণ। ঠিক আছে। তো আসলে শুরুতে এবং শেষে দাম কমবে কিনা বাড়বে এটা বাজারের পরিস্থিতি দেখলেই কিন্তু কিছুটা হলেও বোঝা যায়। হ্যাঁ ভাই, কি অবস্থা?
অবস্থা ভালো না ভাই,
কয়টা কেনা বেচা করলেন ভাই?
গরু পাঁচটা বেচছি ভাই, আছে দুইটা আছে ভাই, ওই যে ওই দুইটা, ওই যে বড় ভাই দাঁড়ায় আছে, বড় ভাই দাঁড়ায় আছে।
আর আছে কয়টা এখন? একটু আসেন না। ও বড় ভাই আছে আপনার, এই দুইটা আছে।
হ্যাঁ বড় ভাই।
ও ইসলাম ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন আপনি?
আয় তো ভাই আছি। আচ্ছা বলেন তো এই গরুটা শুরুতে কত দাম পাইছিলেন?
ভাই গরুরা পনেরো পর্যন্ত দাম পাইছি ভাই।
পনেরো পর্যন্ত পাইছিলেন, আর একটু আশা করেছিলেন।
জি ভাই, বয়স দুই দাঁত। জি ভাই জি, গরুটা ওই ওরকমই বলতেছে, পার্টি আছে, তা পনেরো ষোলো বিক্রি করবো না,
এখন কত বলতেছে? ওরকমই বলতেছে। কত কমে দিবেন না?
পনেরো ষোলোই দিব না ভাই, বিশ পার না হওয়া পর্যন্ত দিব না।
পনেরো বিশ পার না হলে দিবেন না। পনেরো ষোলোতে দুই দাঁত বয়স, পনেরো ষোলোতে বিক্রি হবে না, মানে বিশ পার হইতে হবে।
বয়স দুই দাঁত। জি ভাই জি,
দুই দাঁত বয়স। এটা গোস্ত কেমন হবে ভাই?
পাঁচ মন প্লাস ভাই।
পাঁচ পন প্লাস।
জি ভাই, এক জায়গায় পাঁচ মন প্লাস। গরু সিনা ভারী খুব।
আচ্ছা আচ্ছা, সিনা ভারী খুব। আর ওই বড়টা কার? ওই বড়টা?
ওইটা আমার না ভাই, এটা আমার, এটা দুই দাঁত।
ও এটা আপনার।
জি ভাই, এটার দাম চাওয়া এক লাখ পনেরো,
এটা কত হলে দেওয়া যাবে? এটা দেওয়া যাবে কততে?
তিন চার বলতেছে, সাত আট হলে বিক্রি করবো।
তিন চার বলতেছে, সাত আট হলে এটা বিক্রি হবে।
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত বয়স। সব মিলিয়ে আজকে বাজারে ফলাফল কি বলেন তো?
বাজারে ফলাফল কই ভালো ভাই, পাঁচটা মাল বিক্রি করছি, লস হবে।
লস হবে,
জি ভাই, বাজার আমদানি বেশি, বাজার খারাপ।
আমদানি বেশি, বাজার খারাপ।
জি ভাই,
আচ্ছা, সবাই খালি লস লস বলে, আসলেই সবার লস হচ্ছে, এখন লসেরই সময়।
আসলেই লস ভাই। জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা চাই আপনাদের ভালোই লাভ হোক যাতে। আচ্ছা দেখি এই পাশে একটা শাহিওয়াল দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা কেমন, কত কি দাম চাইছিলেন?
আমি দাদা তিরিশ
তিরিশ। কত বলে?
বিশ বলে। আর শুরুতে কত বলছিল দাম? শুরুতে কত বলছিল?
ওটাই বলে,
ওটাই এখনো বেশি বলছে। মানে বেচা কিনা কত হলে দেওয়া যাবে? তিরিশ এর কম হবে না। দেখছেন, তিরিশের কম দিতে চাচ্ছে না। বয়স দুই দাঁত?
বস দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত আছে না? কয় মণ গোস্ত? ছয় মণ উপরে হবে। আর এটা ভাই, এটা এটা পঁয়ত্রিশ। এটা কত বলছে? পনেরো। পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, পনেরো বলছে। আর এটা কত হলে দিতেন? বিশ হলে দিয়ে দেবেন। বিশ। আচ্ছা, বিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা এটার বয়স ভাই? এটা দুই দাঁত বয়স। বিশ হলে বিক্রি হবে এটা। এটা কার? এটা আপনার? কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত কি দাম চাচ্ছেন? কত? একশো আশি। কত বলে? চল্লিশ পঞ্চাশ। ভাই কি দাম দিচ্ছেন নাকি এটা? চল্লিশ পঞ্চাশ। আর লাস্ট বিক্রির দাম ষাট। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা শুরু রেট এবং শেষের রেটে কিছু ডিফারেন্স আপনাদের দেখানোর চেষ্টা করলাম।